করে দিয়েছে। আজকে আলাউদ্দিন জিহাদিকে অ্যারেস্ট করা মানে আপনার নিজের লজ্জা হওয়া উচিত, ঠিক কিনা ভাইরা? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে বলবো, অতি বিলম্বে এই মুহূর্তে আমরা চাই আলাউদ্দিন জিহাদির মুক্তি, মুক্তি, মুক্তি,
মুক্তি চাই, মুক্তি চাই।
যদি আগামী কালকের ভিতরে মুক্তি না দেওয়া হয়, এদেশের মধ্যে কিভাবে কর্মসূচি বাস্তবায়ন করতে হয়, কিভাবে নিজের দাবি আদায় করে নিতে হয়, কিভাবে রাজপথে কথা বলতে হয়, সেই কথা ইসলামী ছাত্র সেনার চেয়ে ভালো কেউ জানে না, ইসলামী যুব সেনার চেয়ে ভালো কেউ জানে না, ইসলামী ফ্রন্টের চেয়ে ভালো কেউ জানে না। সেই কর্মসূচি দিতে আমাদেরকে বাধ্য করবেন না। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা ইতিমধ্যে যদি আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের আলাউদ্দিন জিহাদিকে মুক্তি না দেওয়া হয়, এদেশের মধ্যে রাসূলের বিরুদ্ধে কথা বলে তার কোনো বিচার হয় না, এদেশের মধ্যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে তার কোনো বিচার হয় না। আমরা মেনে নিলাম সবার কথা বলার অধিকার আছে, যার যার অভিমত করেছে। আলাউদ্দিন জিহাদিকে পুঁজি করে যারাই যে কথাই বলুক না কেন, আলাউদ্দিন জিহাদিরও যদি কোনো কথা বলে থাকে তার কথা বলার অধিকার রয়েছে, তাকে অ্যারেস্ট করা হবে কেন? অবিলম্বে মুক্তি দেওয়া হোক, অথবা আগামী 24 ঘন্টা পরে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। সবাইকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা অমানবিক রাষ্ট্র, এক অনিরাপদ রাষ্ট্র কতটা বিবেকহীন হলে একজন আলেমকে তুলে নিয়ে আসতে পারে। একটা সম্মানবোধ রাষ্ট্র, সামাজিক রাষ্ট্র প্রত্যেক নাগরিককে সম্মান দেয়, তার বিরুদ্ধে কিছু হলে তাকে জানার সুযোগ দেয়। আলমগীর জিহাদিকে কোন রকম সুযোগ না দিয়ে রাষ্ট্র সমাজের সম্মানী ব্যক্তিকে এই আলেমকে ঘর থেকে তুলে নিয়ে হয়েছে। কেন আজকে এইরকম মূল্যহীন বিবেকহীন এক রাষ্ট্র পরিণত হলো বাংলাদেশ? সুশীল সমাজ জাতীয় দল জামাতের প্রেসিডিয়াম সদস্য পীরে তরিকত মুক্তাজাদা মাসুমি, ওনাকে অসংখ্য ধন্যবাদ ও শুকরিয়া জানাচ্ছি ইতিমধ্যে উপস্থিত হওয়ার জন্য। আর কত গুম খুন হত্যা চলবে, আর কত মানবিক এই রাষ্ট্র আলেম থেকে শুরু করে বুদ্ধিজীবীকে অসম্মান করবে? আলম জিহাদিকে কেন কোন রকম কারণ দর্শন ছাড়াই বাসা থেকে তুলে নিয়ে আসলো? এই অধিকার এই পুলিশ নামক কারো কাছ থেকে সুযোগ দিল। এই মুহূর্তে পারবে ছাত্র সংগঠনের প্রাণ, যার কথা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া ছাত্রদের মাঝে প্রাণ স্পন্দন গড়ায় বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার বিপ্লবী ছাত্র সংগঠক ইমরান হোসেন তুষার ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা জানেন এদেশের সুফিবাদী মুসলমানদের যে কয়েকজন আলেম ওলামা সুফিবাদের পক্ষে, ইসলামের শাশ্বত বিধানের পক্ষে, সুন্নিয়তের পক্ষে মাঠে ময়দানে আসেন, তার মধ্যে অন্যতম mufti alauddin jihadi ভাইকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি যে যখন এদেশের মধ্যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, এদেশের মধ্যে আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, ইসলামের নাম দিয়ে এদেশকে ধ্বংসের দিকে টেনে নেওয়া যে হচ্ছিল, তখন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা সহ এদেশের সুফিবাদী মুসলমানরা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা দেখছি আজকে যে হেফাজত ইসলাম ইসলামের হেফাজতের কথা বলে, আজকে তারা নিজেদের আসল রূপ প্রকাশ করলো। যখন তাদের মধ্যে অর্থনৈতিক লেনদেন, ক্ষমতার ভোগ দখল নিয়ে আজকে তারা দ্বিধা বিভক্ত হচ্ছে, ঠিক সেই সময় এই ঘটনাকে আড়াল করার জন্য আজকে সরকারের সাথে আতাত করে আজকে এরকম একজন বরেণ্য আলেমকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি গতকালকে রাতে হেফাজতের কতিপয় সন্ত্রাসী গুন্ডা বাহিনী, সেই উচ্ছৃঙ্খল জঙ্গি গোষ্ঠীরা হুঙ্কার দিয়েছিল আলাউদ্দিন জিহাদী ভাইকে অবরুদ্ধ করবে। আজকে ফতুল্লা থানা থেকে বলা হলো তাকে নিরাপত্তা দিবে। আজকে নিরাপত্তার কথা বলে থানায় ডেকে নিয়ে গিয়ে যে প্রহসন করলো পুলিশ, তাকে আইসিটি একটি মামলায় আজকে কোর্টে চালান করে দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা 1980 সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত গণমানুষের জন্য কথা বলেছি, সুন্নিয়তের জন্য কথা বলেছি। আলেম ওলামাদের পীর মাশায়েখদের উপরে হামলা মামলার মতো যখনই রাষ্ট্রীয় এমনকি জঙ্গি গোষ্ঠীর থেকে ওপর থেকে যখনই বিভিন্ন জুলুম নিপীড়ন এর খড়গ নেমে এসেছে, তখনই আমরা রাজপথে নেমে এসেছি। আজকে তেমনিভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা তাৎক্ষণিকভাবে এই বিক্ষোভ মিছিল মানববন্ধনের ডাক দিয়েছে। আমাদের কর্মসূচি মাত্র শুরু হলো। আপনারা ভাববেন না যে আমাদের ওপরে বারবার জুলুম নিপীড়ন করবেন। আমরা দেখেছি শহীদুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ শাহাদাতের পরে এই সরকার কি ভূমিকা পালন। কাজেই আমরা অনতিবিলম্বে আলাউদ্দিন সাহেবকে এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য সরকার বাহাদুরের কাছে জোর দাবি জানাচ্ছি। আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুল করিম ওয়া বাশিরুল মুমিনিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আলাউদ্দিন জিহাদির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
একটা অমানবিক রাষ্ট্র, বিবেকহীন রাষ্ট্র একজন আলেমকে ঘর থেকে তুলে নিয়েছে কেন জাতি জানতে চায়? কেন একজন সমাজের প্রতিষ্ঠিত আলেম যে সমাজের ন্যায়ের কথা বলেছে, সামাজিকতার কথা বলেছে, মুসলিম উম্মার কথা বলেছে, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছে, তাকে আজকে রাত দিনে দুপুরে 11টায় তুলে নিয়ে এসেছে কেন? মানবিকহীন, বিবেকহীন এই রাষ্ট্রের কাছে প্রশ্ন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে মুসলিম জননেতা, যুবদের সাথে কাজ করেছে, জেল খেটেছে, বাংলাদেশের মুসলমানদের জন্য কথা বলেছে, মাদ্রাসা ছাত্রের জন্য কথা বলেছে। আজকের প্রোগ্রামের প্রধান বক্তা সৈয়দ গোলাম মোহাম্মদ মালিক, বাংলাদেশ ইসলামী যুব সেনার বিপ্লবী সভাপতি। ভাইকে অনুরোধ করছি প্রধান অতিথির প্রধান বক্তার বক্তব্য রাখার জন্য।
নাহমাদুহু নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল কারীম। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত এদেশের প্রখ্যাত আলেম, প্রখ্যাত ওয়ায়েজ, বাতিলের রাজত্ব আল্লামা আলাউদ্দিন জিহাদীর হঠাৎ গ্রেফতারের প্রতিবাদে আয়োজিত আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের স্নেহভাজন সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্থান থেকে আগত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকে মিডিয়ার মাধ্যমে প্রশাসনের কাছে জানতে চাই, একজন আলেমকে এভাবে ডেকে এনে গ্রেফতার করা হয়েছে, কি কারণে গ্রেফতার করা হলো, কি অন্যায় তার, আজকে আমি সরকারের কাছে জানতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করেছে। আজকে মাত্র এই আয়োজনের মাধ্যমে, এই কর্মসূচির মাধ্যমে আলাউদ্দিন জিহাদির গ্রেফতারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করা হয়েছে। এই আন্দোলন শুধু এখানেই নয়, এই আন্দোলনের সূচনা হয়েছে, আপনারা দেখেছেন সেই চট্টগ্রামে মাওলানা নূরে বাংলাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল, এদেশে ইসলামী ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা দুর্বার আন্দোলন গড়ে উঠেছে। অল্প কিছুদিনের মধ্যেই সরকার তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছে। আমি সরকারের নিকট, প্রশাসনের নিকট উদাত্ত আহ্বান জানাবো, আগামী 24 ঘন্টার মধ্যে আলাউদ্দিন জিহাদিকে মুক্তি দিন।
হয়, এদেশে ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, ইসলামী ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন গড়ে তুলবে। তখন ওই হেফাজতিদেরকে নিয়ে আজাদ করে সরকার ক্ষমতায় বসে থাকতে পারবে না। সুতরাং আগামী 24 ঘন্টার মধ্যে আল্লামা আলাউদ্দিন জিহাদিকে নিঃশর্ত মুক্তি দিয়ে এদেশের সুন্নি জামাতকে, এদেশের কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠাকারী সংগঠনের প্রতি সরকারকে আচরণ দেখানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আলাউদ্দিন জিহাদী সাহেবের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ধন্যবাদ প্রধান বক্তাকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে আজকের প্রোগ্রাম।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমরা ঢাকার প্রেস ক্লাবে দাঁড়িয়ে মানববন্ধন করছি এবং বিক্ষোভ মিছিল করার জন্য এখানে দাঁড়িয়েছি। কি জন্য? এই বাংলার সুফি অলি আউলিয়ার দেশ বাংলার এই স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা যারা সংগঠন করি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট তথা আহলে সুন্নাত ওয়াল জামাত, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠ, অন্যতম কণ্ঠ mufti alauddin jihadi সাহেবকে অন্যায়ভাবে আজকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? শাপলা চত্বর তাণ্ডব লীলার নায়করা, যারা এদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, যারা সরকার উৎখাত করতে চেয়েছিল, মসনদ, বাংলার মসনদ দখল করতে চেয়েছিল, সেই শাপলা চত্বরের তাণ্ডব লীলার সেই জঙ্গি গোষ্ঠী, তাদের মদদে, তাদের হুমকিতে আলাউদ্দিন জিহাদিকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সরকারকে হুঁশিয়ার করে বলবো, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, বাবা শাহজালালের দেশ, সেই দেশে হেফাজতকে লালন পালন করার অধিকার সরকারের নাই। আমরা দেখেছি ক্ষমতার মসনদে থাকার স্বার্থে এই কুলাঙ্গার হেফাজতীদেরকে হৃষ্টপুষ্ট করে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, জঙ্গিবাদ উৎখাতের কথা বলছেন, জঙ্গিবাদের কিছু উৎখাত আপনারা করেছেন, আমরা সেটাকে সাধুবাদ জানাই, কারণ আমরা সুফিবাদে বিশ্বাসী, বাংলাদেশের চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। এটা মাত্র সূচনা, সারা দেশব্যাপী আমাদের বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আসবে যদি মুক্তি দেওয়া না হয়। আজকের এই কর্মসূচি সফল করার জন্য আমার ঢাকা মহানগর ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা দক্ষিণ উত্তর, তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই কর্মসূচি সফল করার জন্য, এবং আমাদের এখন আমরা একটু বিক্ষোভ করব, বিক্ষোভে সবাইকে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর! নারায়ে রিসালাত! চল চল সামনে চল,
রাসূলের সেনা দল,
চল চল সামনে চল,
রাসূলের সেনা দল,
আলাউদ্দিন জিহাদির কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
আলাউদ্দিন জিহাদির কিছু হলে
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
যুব সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ইসলামী ফৌজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
চল চল সামনে চল,
রাসূলের সেনা দল,
রাসূলের সেনা দল,
চল চল সামনে চল,
চল চল সামনে চল,
রাসূলের সেনা দল, আজান দিচ্ছে, চলবে আগুন ঘরে ঘরে,
আলাউদ্দিন জিহাদির কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে,
আলাউদ্দিন জিহাদির কিছু হলে
আলাউদ্দিন জিহাদির কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চল চল সামনে চল,
রাসূলের সেনা দল,
চল চল সামনে চল,
রাসূলের সেনা দল,
ডাইরেক্ট
অ্যাকশন,
গাড়ি আটকাও, গাড়ি আটকাও।
Direct action.